অফিস লেন স্থিত পশ্চিম ত্রিপুরা জেলা শাসক কার্যালয়ে সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে এক ডেপুটেশন প্রদান করা হয় দেবেন্দ্রনগর দমদমিয়া এলাকায় ডাম্পিং স্টেশনে আগুন লাগার বিষয়কে সামনে রেখে। এই সময় সিপিআইএম নেতৃত্বরা বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, বিগত বেশ কয়েকদিন যাবৎ দেবেন্দ্রনগর দমদমিয়া এলাকার ডাম্পিং স্টেশনে আগুন লেগে আছে আবর্জনার স্তূপে, কিন্তু সংশ্লিষ্ট দপ্তর এই আগুন নিভাতে পারছেন না, যার ধোঁয়ার কারণে সমস্যার সম্মুখীন স্থানীয় জনগণ। এই বিষয়কে সামনে রেখেই আজকের এই ডেপুটেশন প্রদান করা হয়। পাশাপাশি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন এই সময় সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির নেতা পবিত্র কর।
গ্রাউন্ডিং স্টেশন যেটা, সেটা অনেক পুরনো এবং এখানে একটা প্রাইভেট কোম্পানিকে মিউনিসিপ্যালিটি এটা ম্যানেজ করার জন্য দিয়েছে। ম্যানেজ করার মধ্যে যেটা দুইটা জিনিস, একটা আছে, একটা হলো যেগুলো ডিগ্রেডেবল, পচনশীল, আর একটা অপচনশীল। দুইটা আলাদা করা হবে। পচনশীল জিনিসগুলি দিয়ে সার তৈরি করা হবে এবং গ্যাস হবে, যেটা ব্যবহার করা যাবে আর কি। তাহলে অনেকগুলি গার্বেজ সেখানে তাতে ম্যানেজ হয়ে যায় আর কি। আর নন ডিগ্রেডেবল যেগুলো আছে, যেগুলো প্লাস্টিক ইত্যাদি আর কি, এগুলো পুড়িয়ে কিংবা অন্য কোনো মেথডে করে সেগুলোকে আলাদা সেপারেট করা হবে আর কি। কিন্তু আমাদের কাছে যতদূর খবর, এটা আমরা ডিএমকে বলে আসলাম, এটা কেন এরকম আগুন লাগলো, এরকম তো ঘটনা আগে হয়নি। আচ্ছা, গত 7 দিন যাবৎ আগুন লেগেছে এবং ধোঁয়ার জন্য প্রায় 3 থেকে 4 কিলোমিটার এলাকা ধোঁয়া, আপনারা এখনও গেলে দেখতে পারবেন, ধোঁয়া উঠেছে। ধোঁয়ার ফলে এখান থেকে সমস্ত মাছি যা আছে, এই সমস্ত গ্রামগুলিতে গিয়ে মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে। এত পচা গন্ধ আর কি, ওইখানে যাওয়া যায় না। ফায়ার সার্ভিস তারা কল করেছে, মিউনিসিপ্যালিটি গেছে, যেহেতু এখানে জল নেই, প্রথম দুদিন প্রায় 10-12টা ফায়ার সার্ভিসই গেছে, কিন্তু গিয়ে তো একটা ট্যাঙ্ক করার পরে আর তো জল নেই, আবার চলে আসে। গত 3 দিন আবার যায়নি, আবার আমরা কথাবার্তা বলার পরে গতকাল এবং আজকে দুইটা তিনটা করে ইঞ্জিন যাচ্ছে, কিন্তু এই আগুন কন্ট্রোল করতে পারছে না। ধোঁয়া উঠছেই উঠছে, কারণ বিরাট বড়, কোনো কাজ হচ্ছে না। মেশিন যে কোম্পানিকে কাজ করার জন্য দিয়েছিল, সেই কোম্পানি কাজ করছে না। কনভেয়ার বেল্ট আজকে বন্ধ প্রায় 3 মাস। আমরা দেখলাম, যখন ডিএম সাহেবকে কথা বললাম, উনিও ঘটনাটা অনেকটা জানেন, উনি খোঁজখবর নিয়েছেন। উনি বলছেন, আমি চিফ সেক্রেটারিকেও জানিয়েছি। তো উনি শেষ পর্যন্ত যেটা আমাদের এই ডেপুটেশনের পরে বলেছেন, আজকে বিকাল 3-4টার সময় উনি একটা মিটিং ডেকেছেন কনসার্ন সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে। আমরা অনুরোধ করেছি, আপনি নিজে যান, সবাইকে নিয়ে দেখুন, দেখে এটা ব্যবস্থা করুন, তা না হলে কিন্তু পিপুল আনরেস্ট এইভাবে হয়ে যাবে, এটা তখন ম্যানেজ করা যাবে না। আর গার্বেজ ফেলার মানুষ বন্ধ করে দিতে পারে, এমন পরিস্থিতি হতে পারে, কারণ মানুষের সহ্যের সীমার বাইরে চলে গেছে। উনি আমাদের আশ্বাস করেছেন, আজকে বিকালে মিটিং ডেকেছেন জরুরি অবস্থাতে, এবং তাতে কিভাবে ব্যবস্থা নেওয়া যায় সেটা ওনার দিক থেকে যা যা করার করবেন। এই বিষয়টা আমরা বলে গেছি। আমরা বলেছি মোহনপুরের এসডিএম কোনো কাজ করেনি। আর নির্বাচনের সময়তে মোহনপুরের মতো জায়গাতে এখনও চারটে দোকান বন্ধ করে রেখেছে, অটো চালাতে দেয় না, মানুষকে কাজে আসতে দেয় না। এসডিএম এর কাছে বলা টলা হওয়ার পরও হয় না। উনি বলছেন এই বিষয়টাও দেখবেন, কথা বলবেন। একটা অরাজকতা সেখানে চলছে, এটাও মোহনপুর সাব ডিভিশনের মধ্যে পড়ে।
Thank you.